এটা রামের তো,
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি রাম বান, যেটাকে বলা হয় রাম বান।
রামের
উনি এটা দিয়ে কিন্তু কাজ করেন।
কাজ করি। এখানে কাজ হয় প্রায় সবই কাজ হয়। ক্যান্সার পর্যন্ত, বুঝতে পেরেছ?
আচ্ছা।
ক্যান্সার পর্যন্ত।
হুম।
আচ্ছা, যার গ্যাস্ট্রিক হয় ওইটার, যার সন্তান হয় না, সন্তান ও ওষুধ দিই ওই তিন মাস দিই 7 দিন করে, 3 মাস দিন 7 দিন করে 3 মাসে খাইয়ে দিলেই সন্তান হয়।
আচ্ছা।
আচ্ছা, এটা আবার যে কোনো কাজের বিষয়ে হয়তো হচ্ছে না, সে বিবাহ হচ্ছে না, সেটা করে, বুঝতে পেরেছ? আর এই অর্শ হয় অনেকেই, অর্শ ওই রোগটাও দিই।
হুম।
আচ্ছা, এই যে জন্ডিস হয়, জন্ডিসেরটাও দিই, বুঝতে পেরেছ? আর সুগারটাও দিই।
আচ্ছা,
ভগবানের আশীর্বাদে সবই দিই।
সবই উপরওয়ালার আশীর্বাদে।
হ্যাঁ, বৃহস্পতিবারে কোনো আঁশ, পেঁয়াজ, রসুন খাওয়া চলবে না।
আচ্ছা। আচ্ছা,
আর ওষুধ পালা যদি দিই, 7 দিনকার ওষুধ দেবো, 7 দিনকার ওষুধ দিয়ে পালতে হবে 7 দিন।
আপনি মাদুলি তাবিজ কবচ কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাও দিই। রূপোর মান্দুলি, ওটা রূপোর মান্দুলি, একটু তাম্বা আর পেতলটা লাগানো থাকে, লোহা মেশানো চলবে না, বুঝতে পেরেছি?
আচ্ছা, উপমা। আচ্ছা। আচ্ছা। হুম।
ওই তাবিজ।
আজকে আমি এসেছি কেষ্ট বাবার ঠাকুর বাড়িতে, আর এখানে কিন্তু রামবানের কাজ হয়। প্রভু শ্রী রামচন্দ্রের কথা তো আমরা তো সবাই জানি, তো সেই রামবানের কাজ কি কি কাজ হয় সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বাবা, আপনার নাম?
আমার কেষ্ট মান্ডি।
কেষ্ট মান্ডি। আচ্ছা, ঠিক আছে, মানে ভক্তরা আপনাকে Kesto Baba বলে ডাকে। বাবা, আপনার এখানে কি কি কাজ হয়?
এখানে কাজ হয় প্রায় সবই কাজ হয়। ক্যান্সার পর্যন্ত, বুঝতে পেরেছ?
আচ্ছা।
ক্যান্সার পর্যন্ত।
হুম।
আচ্ছা, যার গ্যাস্ট্রিক হয় ওইটার, যার সন্তান হয় না, সন্তান ও ওষুধ দিই ওই তিন মাস দিই 7 দিন করে, 3 মাস দিন 7 দিন করে 3 মাসে খাইয়ে দিলেই সন্তান হয়।
আচ্ছা।
আচ্ছা, এটা আবার যে কোনো কাজের বিষয়ে হয়তো হচ্ছে না, সে বিবাহ হচ্ছে না, সেটা করে, বুঝতে পেরেছ? আর এই অর্শ হয় অনেকই, অর্শ ওই রোগটাও দিই।
হুম।
আচ্ছা, এই যে জন্ডিস হয়, জন্ডিসটাও দিই, বুঝতে পেরেছ? আর সুগারটাও দিই।
আচ্ছা।
হ্যাঁ, শুধু হাঁপানোটা ওটা পাইনি ওষুধ, যারা হাঁপায় ওই হাঁপানিটা পারিনি, মানে সবই করি ভগবানের আশীর্বাদে সবই ঠিক।
আচ্ছা। হুম। আচ্ছা। সবই উপরওয়ালার আশীর্বাদে।
হ্যাঁ, তবে মেনে বুঝে চলতে হবে।
আচ্ছা।
ওই বৃহস্পতিবারটাকে মানতেই হবে।
আচ্ছা।
বৃহস্পতিবারে কোনো আঁশ, পেঁয়াজ, রসুন খাওয়া চলবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা।
আর ওষুধ পালা যদি দিই, 7 দিনকার ওষুধ দেবো, 7 দিনকার ওষুধ দিয়ে পালতে হবে 7 দিন, বুঝতে পেরেছো?
আচ্ছা।
এই যে যারা ছেলে পেলে হয়নি, ওকে মাসে যে সিরাপ জিনিস হয় তো মেয়ে ছেলেদের, সেই দিনে আসতে হবে উপোস করে।
হুম।
উপোস করে এখানে ওষুধ খাইয়ে দিলাম 1 পান, আর বাড়িতে 6 পান খাবে 6 দিন, তাহলে 7 দিন হলো।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, ওই 7 দিন লঙ্কাটা খেতে পাবে না, গোলটা খেতে পাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কোনো আঁশ খেতে পাবে না। আবার পরের ক্ষেত্র আবার যদি সিরাপটা হয় আবার আসতে হয়, তারপরে আবার 2 মাসেও হয়ে যায়, আবার 3 মাসে গ্যারান্টি হয়ে যায়।
হুম। আচ্ছা।
এইটি আমি করি এইসব।
হুম। আপনি মাদুলি তাবিজ কবজ কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাও দিই, ওটা দিই, মানে ওটা এই রূপোর মাদুলি, ওটা রূপোর মাদুলি একটু তাম্বা আর পেতলটা লাগানো থাকে, লোহা মেশানো চলবে না, বুঝতে পেরেছি?
ওটা দেন। আচ্ছা, উপমা। আচ্ছা। আচ্ছা। হুম।
ওই তবে
ওই মাদুলি ধারণ করার নিয়ম কি আছে?
ওটা নিয়ম নেই ওতে।
আচ্ছা।
এই যে আমি কাজ করব, বাড়ির মধ্যে অনেকই দোষিত্ব হয়, দোষিত্বের জন্য অনেক কিছু হয় না, ওইটা কাটালেই আমি ওই তাবিজটা দিই।
হুম। হ্যাঁ।
আর তাবিজটা ওই মানতে হবে, মাসে কাঠটা পাল্টে দিতে হবে, আর কিছু করতে হবে।
আচ্ছা। আচ্ছা। মানে মাসে কার্ডটা পাল্টে দিতে হবে।
হ্যাঁ, ও তুমি আতর বাড়ি, সুর বাড়ি, যে মারা বাড়ি সব যাওয়া চলবে।
মানে সবই যেতে পারবে। ওই মাদুলি পরে মানে কাজ হতে কতদিন সময় লাগবে?
হুম, মাদুলি পরে কাজটা হয় না, এই কর্মটা করতে হবে, বিশ্বাসটা করতে হবে, ওইটাই কাজটা হবে, ওইটাই কাজ হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কি আপনার এখানে দেখলাম অনেক কিছু জিনিস আছে, ওই এইগুলো কি বাবা?
হ্যাঁ,
ও হ্যাঁ।
ওইগুলো, এগুলো ওই যে কি আছে ও মা দেবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সবই তো মহাদেবের। মানে এইগুলো দিয়েও মানে কাজ হয়।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, আমি ওটা কাজ হয় না, কাছে এই যে রামের আসছি, রামের এই যে এই দিয়েছে, বলছে এইটাই তুমি গন্ডি করে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, অতি সব ডান ভূত সব তার চলে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, বাড়ি ঘর বাগালে এটা দিয়ে।
আচ্ছা।
এই যে দিন,
হ্যাঁ।
বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা তো বান তো না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
তো বন্ধুরা, আমি আমি এটা ধরতে,
হ্যাঁ, রামের।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি রামবান, যেটাকে বলা হয় রামবান।
রামের
উনি এটা দিয়ে কিন্তু কাজ করেন।
কাজ করছে। এর কাছে কেউ পারবে না, এর কাছে কেউ পারবে না, বুঝতে পেরেছ?
না, রামবান অনেকটাই বড়। হ্যাঁ,
এটাই হচ্ছে রামের বাণ।
একদম।
যত বড় বাণই হোক, যত খেপি হোক, খেপা হোক, এটি সোজা হয়।
হ্যাঁ, মানে আপনি রামবানে কাজ করেন।
হ্যাঁ, রাম নিয়ে কাজ করি, রাম দেবতা নিয়ে, বুঝতে পেরেছ?
রামবান। আচ্ছা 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 আচ্ছা, রামবান। আর বাবা এই পাশে যে লাঠিটা যে, এটা কি?
এটা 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 আমাকে দিয়েছে এ।
মহাদেব।
হ্যাঁ, বুঝতে পেরেছ?
আচ্ছা আচ্ছা।
আর রাম দিয়েছে এটা।
হ্যাঁ, মানে প্রভু শ্রী রামচন্দ্র এটা দিয়েছে না, আর এটা দিয়েছে মহাদেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ,
মানে এই বানটা দিয়ে কি কি কাজ হয়?
এসব কাজই সব এতেই কাজ, কাজ করতে গেলে এতেই করতে হবে।
সব কাজই হয়। এটি করতে। আর এটাতে?
এটা এমনি ঝাড়ফুঁক করবো, এটা ধরে, বুঝতে পেরেছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাড়ফুঁক করবেন।
হুম,
আচ্ছা, আপনার এখানে যে ভক্তরা আসবে, তা কবে কবে আসবে যদি আসতে চায়?
হ্যাঁ হ্যাঁ, ওরা পূর্ণিমা ধরে আসে।
আচ্ছা, ওরা পূর্ণিমাতেই আসবে, মানে এই স্থানে, মানে আমাদের ভিডিও যারা দেখে আসবে তারা পূর্ণিমাতে আসবে।
হ্যাঁ, মাসে মাসে পূর্ণিমায়। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কোন সময়টা আসবে?
ওরা পূর্ণিমায়, যেদিনে পূর্ণিমা হয় সেদিনই ভক্ত, আমার সব ভক্তগুলো চলে আসে।
না, সময়টা কখন?
ও যারা দেখবো সকাল মানে ওই 8টা থেকে 3টা অবধি, 4টে অবধি, বুঝতে পেরেছো?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর 5টা বাজলে আর ফোনটা ধরতে পারি না, তখন আমি বসি তো হরিনাম করি, হরিনাম করি, তখন আর ফোন করলে ধরতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিনাম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তা এখানে এটা ঠিকানাটা কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে নাদুর ছাপানতলা।
নাধুর ছাপানতলা।
ঝাপানতলা, হ্যাঁ, এই যে লেখা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাদুর ঝাপানতলা।
হুম।
টোটোয় চাপলে যে আমি ঝাপানতলায় যাবো, ও বটতলার কাছে একবারে এখানে নামিয়ে দেবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ। আচ্ছা। একদম
ওই গাংপুর, সব ঠিকানা ওতে আছে তো, বুঝতে পেরেছো?
একদম একদম ঠিক। আপনার কাছে কাজ করাতে কিরকম টাকা পয়সা লাগে?
ওইটা ওই 1001 টাকা।
সব কাজের জন্যই?
হ্যাঁ হুম।
আর কেউ যদি আপনার কাছে হয়তো এমনি দেখাতে আসলো, এমনি সামান্য হয়তো রোগ বেলা নিয়ে,
ওটা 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 এমনি ওই যা দেবে।
মানে ভক্তরা এমনি যা দেবে তাই, মানে এক্সট্রা যদি কিছু কাজ করাতে চায় তাহলে মানে ওর বেশিও না ওর কমও না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ওইটা। হুম হুম।
আচ্ছা আচ্ছা
ওটা তো কম নিতে মানা করেছে, বেশিও নিতে মানা, বুঝতে
আচ্ছা আচ্ছা। কম মানে কে? উপরওয়ালা? আচ্ছা আচ্ছা।
হয়তো ও বহু জায়গায় ঘুরেছে, বহু রকম করেছে, 8,000, 10,000, 25,000 নিয়েছে, ওদিককে পেলেও আমি 1001 টাকাই নেব।
হুম হুম। হ্যাঁ, সব থেকে বেশি 1000 টাকা, এর বেশি নেবেন?
ওইটি আমার, ওইটি আমাকে।
আচ্ছা, আর আর তাছাড়া ভক্তরা এমনি আসলে দেখালে যা হয়।
এমনি দেখালে হবে। তুমি হয়তো কোথায় বেরিয়ে বেরিয়ে এলেই দেখি ওখানে দেখি দোকানের মতন, সেটা হবে না, নাম করে আসতে হবে, গেলেও নাম করে আসতে হবে।
আচ্ছা, এবারে তোমাদেরকে আমি রাস্তাটা দেখিয়ে দিই কীভাবে যাবে তোমরা বাবার বাড়ি। তো এটি হচ্ছে গাংপুর স্টেশন। এখান থেকে বেরিয়ে তোমরা একদম সোজা চলে আসবে বাইপাসের ধারে, ঠিক আছে? তো এই দিক দিয়ে আসবে সোজা স্টেশন থেকে সোজা এসে এরকম একটি এনএক্সজি, মানে তোমরা এরকম একটি বাইপাসের একটি রাস্তা দেখতে পাবে। তো এইটা দিয়ে একদম সোজা যাবে। হ্যাঁ, সোজা গিয়ে ডান দিকে একটি সাঁকোর মতো পড়বে, ডান দিকেই পড়বে সাঁকোটা। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো এবং পুরো রাস্তাটা তোমরা দেখে নাও। তাহলে কিন্তু তোমরা যখন গাংপুর স্টেশন থেকে নেমে আসবে, তোমাদের কিন্তু আসতে কিন্তু কোনোরূপ কোনোভাবে কোনো সমস্যা কিন্তু হবে না। তো গাংপুর স্টেশন থেকে সোজা এসে ডান দিক দিয়ে একটি সাঁকোর মতো পড়বে। তো দেখো, সাঁকো বা হচ্ছে একটি রাস্তার মতো। তো যাই হোক, এটা দিয়ে তোমরা একদম সোজা যাবে, মাঝখানে একটি রোড পড়বে। এই রোড থেকে তোমরা একদম সোজা বেরিয়ে যাবে। সোজা গিয়ে একটুখানি গেলেই কিন্তু বাবার বাড়িটা পেয়ে যাবে। বন্ধুরা, টোটো ভাড়া মাত্র 20 টাকা, ঠিক আছে? 20 টাকা টোটো ভাড়া করে তোমরা চলে আসো সোজা নাদুর ঝাপানতলা। আবারও জায়গাটার নাম তোমাদেরকে আমি বলছি, বারবার বলছি, যাতে তোমাদের ভুল না হয়, তোমরা যাতে বিভ্রান্তিতে না পড়ো, সেই জন্যই আমি নামটা তোমাদেরকে বারবার বলছি। গাংপুর স্টেশন থেকে টোটো ভাড়া করবে, 20 টাকা টোটো ভাড়া নেবে এবং সোজা চলে আসবে নাদুর ঝাপানতলা, ঠিক আছে? এইখানেই এই বাবার বাড়ি এবং বাড়ির মধ্যেই বাবার মন্দিরটি। এবং তোমরা যারা এই যে রাস্তাটি দেখছো না, কিন্তু স্কিপ করে করে বা টেনে টেনে দেখবে না, তাহলে কিন্তু তোমরা আবার সমস্যায় পড়বে যে কোন রাস্তা কোন রাস্তা। তাই তোমাদেরকে আমি সমস্ত রাস্তাটা দেখিয়ে দিচ্ছি একদম বাবার বাড়ি পর্যন্ত। বাঁ দিকে একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছ, এই ট্রান্সফরমারটা গা ঘেঁষে বাঁ দিক দিয়ে একটি রাস্তা যাচ্ছে। তো দেখো, এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে বাঁ হাতেই পড়বে বাবার বাড়ি। এই হচ্ছে রাস্তা, একদম সোজা যাব। এবং এখান থেকে তোমরা একটি বটগাছ দেখতে পাচ্ছ ডান দিকে, হ্যাঁ ডান দিকে একটি বটগাছ, একদম বটগাছের সোজা সোজি মানে বাঁ দিক করে হচ্ছে বাবার বাড়ি। আর ঠিক বটগাছটার পিছনেই হচ্ছে কিন্তু একটি মন্দিরের মতো আছে। এই দেখো, এটি একটি মন্দির। তোমাদেরকে আমি জায়গাটা ভালোভাবে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা যেন না হয়। এইরকম একটি মন্দির কিন্তু তোমরা দেখতে পাবে। এইটি মন্দির আর সামনে একটি বটগাছ, একদম এই হচ্ছে বাড়ি, একদম মন্দির আর বটগাছের সামনাসামনি এই হচ্ছে বাবার বাড়ি। আর ওই হচ্ছে গেট। তো ওই গেটটা দিয়ে তোমরা কিন্তু প্রবেশ করবে যখন তোমরা বাবার বাড়িতে আসবে। আর এখানে কিন্তু লেখাই আছে ধর্মস্থান আদিস্থান। বন্ধুরা চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব। আর ভেতরে প্রবেশ করতে সামনে একটি বিরাট বড় একটি আটচালা দেখতে পাচ্ছি। আর তোমাদেরকে আমি বলে রাখি, এই আটচালাতে কিন্তু হরিনাম সংকীর্তন কিন্তু হয়। বন্ধুরা এবার আমরা ভেতরে প্রবেশ করবো। তো ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম এখানে 33 কোটি দেব দেবতার ছবি আছে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা টাটা।